তো হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আর আমার মাসি মাছ ধরতে যাচ্ছি। চলো দেখা যাক। চিকেন জালটা মাথায় গলিয়ে নিয়েছি, বালতিটা নিয়ে আছে।
মাছ ধরতে এসেছি আমরা, মাছ। এ বাবা রে, তুই দাঁড়া, এত দৌড়ে দৌড়ে যাস না।
চলো চলো,
বন্ধুরা আজকের আমরা ওই ছোট পুকুরটায় মাছ ধরবো আর জমিনে কত মাছগুলো উঠেছে কিনা দেখবো।
ফুলটা পাখি খেয়ে নিয়েছে।
আমার দিদির ছেলে আগে গিয়ে দৌড়াচ্ছে, ঝিঙ্কু। এ ঝিঙ্কু, পাক নাকি খুব?
আগে না, আমাদের ফুল পাখি খেয়ে নিয়েছে। কত সুন্দর, কালকে খেয়েছিলাম,
হ্যাঁ, কি কুল,
কালকে অনেকগুলো খেয়েছিলাম ফুল, পাখি খেয়ে নিয়েছে। আর পাকবে, আবার পরে পাকবে। এক দুটো থালা হয়েছিল, সেটা থালাটা খেয়ে নিয়েছে। এবারে পাখিরা সব
কি কুল?
এই তো আবো কি ওটা জামরুল, কেটে কয়, হ্যাঁ জামরুল। আর এ কয় আর লাল কালো জামরুল আর লাল জামরুলটা আছে। লাল জামরুলটা হয়নি একটাও, হবে কি কারণে।
দাদা এখন নামিস না,
পালাটা তুলবো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছিল। আমরা এখন পালা তুলবো ঝটপট করে। পালাটা খালিয়ে ফেলিয়ে দিয়েছি, এবারে আমরা একটু ভাঙলাবো, তারপরে মাছটা ধরবো। দেখা যাক, দেখো তোমরা, জল অনেক আছে।
জল কতটা আছে? আরে তুই ছেঁকিন জালটা মাছটা ধর, সব পেটে ঢুকে যাবে পাকের ভিতরে।
চলো এবারে দেখা যাক।
কি মাছ পড়েছে?
কিছু করেনি,
কেন তোর হাতে মাছ পড়ে তো মাছ পড়ছে না কেন?
এইভাবে মাছ ধরা যায় না, মাছ ধরা যায় এইভাবে।
কিভাবে?
এই হাতটা ঢুকাতে হবে, মাছ এইভাবে ধরা হয়। দাঁড়াও দেখাচ্ছি আমি গর্ততে, এই গর্তটাই নেই। চলো এই গর্তটা দেখছি কি না, এই গর্ত, এই
এই সাপ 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 কাই, এই তো তো
দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ সাপ ধরেছি, সাপ সাপ, মাই গড।
এ এই তুই বাবা, এই বাবা মারিস না, মারতে না বলছি।
কাই গো
এই সাপটা দেখো, ঝিঙ্কুর জালে পড়েছে সাপ।
আমি দেখি দে না,
মাছ ধরতে গিয়ে সাপ চলে এসেছে, মাছ না এসে। এই দেখেছো,
কাই গো মারবো নি, পালিয়ে যাও পালিয়ে যাও সাপটা
মারতে না বলছি কি, আমার ভয় লাগছে ঝিঙ্কু। হ্যাঁ ঝিঙ্কু
পালিয়ে যাও। আমি কি মারিছি নাকি? ও আমি আর করবো নি বাবা।
তুই এ কর,
তোর মা ভিডিও ভিডিও সবসময় ভিডিও সা ওকে জীবন হলে ভিডিও মারাতে টোকা খানটা ভিডিও। আমার এখানে আর একটা কামড়িয়ে দিত আমাকে।
তোর কামড়ানো না, জাল
হ্যাঁ যাও বাড়ি আমরা ডুবে গেছে। তোর আমার ভয় ফেটে যাচ্ছে।
ও চলে যাবে একা একা।
বড় সাপটা
বড় সাপ না, এমনি জলে থাকে ওই সাপগুলো, জলোয়া সাপ।
এক ঘন্টা এক ঘন্টা ঠেকাবে?
হ্যাঁ
ক ঘন্টা থাকে না
কি এক ঘন্টা থেকে যায়,
জলে? ক ঘন্টা থাকে না?
বেশিক্ষণ থাকবে না।
যাই ভয় নেই বাচ্চা, যা না যা না।
মারিস না সাপকে, আজকে সাপ মারতে নেই, সাপকে মারতে নেই, বুঝেছি? ওইদিকে আসবে, জলে আসবে ও। তুই মারছিস বলে। মাঠে মাছ মাছ আছে তুলে মিথ্যা কথা।
দেখি দেখি আছি
এই মাঠে একটাও মাছ নেই, ঝিঙ্কু মাছ ধরতে চলে এলো। কাঁকড়া আছে ঝিঙ্কু?
আমি জানি না।
ওই তেলা কাঁকড়া। তোর কি এত মাছ ধরতে ভাল লাগে? হ্যাঁ ওই ওই ঝিঙ্কু, তোর কি এত মাছ ধরতে ভাল লাগে? তোর মাছ কি এত ধরতে ভালো লাগে?
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি <laughs> ও মা, মাছ তো ধরেনি, একটা সাপ উঠে আসছে জালে। সাপ মাছ ধরছে না পুকুরে পড়তে এসেছে, কোনটা? ওই তুই মাছ ধরবি না পুকুরে পড়বি, কোনটা বল? হ্যাঁ
ওরে বাবা সাপ দেখতে পাচ্ছ মাছ ধরেছি, তো মাছটা দেখতে পাইলেই সব।
কি মাছ দেখি,
কাই গেল? দেখতে পাচ্ছ মাছ ধরেছি।
ছোট ছোট যে শোলপোনা,
হ্যাঁ,
কত কাদানি।
আমার তো ভয় ছুটে যাচ্ছে, ভয় লাগছে। সাপ পড়ছে?
না
হুঁ কাটার
না কইটি, এদিকে এদিকে একটা মাছ আছে, মাছ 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 এখানে, মাঝখানে, এখানে এখানে, হুম,
কই আছে কই
ভিতর থেকে গলা কি আসছে?
ও বাবা,
তোর কি এত ভয়?
লোক কমে যাবে, ভয় যাচ্ছে তো তোমার।
আরে তাড়াতাড়ি উঠে আয়, এই শোলগুলা পুরো হাজাইলে বকবি। পচা জলে পড়ে তো পরে এক ঘন্টা তারা সে পুকুরে পড়ে পড়ে আসছে।
হ্যাঁ, पूरा पचा।
সে পুকুরটা, সে পুকুরটা তো ভালো জল, এটা তো পচা জল।
हमने विश्वास करता नहीं है, हम भारत के बच्चा हो।
উঠ।
উঠি উঠাও।
কখন?
হ্যাঁ, ওখানে উঠবে এবারে, আমি ওখানে ডুব মারবো না। আমি কইছি উঠবো, হুদিস করে উঠবো। ঘুরাই দাঁড়াও, ঘুরাই দিই। আরে ঘুরে ঘুরাই
পচা জলে শুধু ঝিঙ্কু পচা জলে স্নান করে। ওই ঝিঙ্কু তাড়াতাড়ি উঠ। তুই উঠবি কি উঠবি না?
উঠবো। এটা না
কখন কখন?
দেওয়ার সময় প্রতিদিন লাগে গা ধোয়ার সময় ভেসে এরকম করে বসে ভেসে যায়। আর ভোর ভোর সকালে উঠে গেলে পাঁচটার সময় জিম করি করে জিম করি
এবারে উঠ।
জিম করি করে সকালে এরকম বডিটা হয়েছে। এটা প্রতিদিন সকালে ফাঁসা দেয়, ফাঁসি প্রতিদিন আমি গা ধোয়ার সময় এটা আমার দরকার, মেন জিনিস এটা, এটা না চালে হয় না। আর এটা সকালে মেন জিনিস, সকালে ভোর এরকম করতে হয়, না করলে বডি হয় না, করতে হয় প্রতিদিন। দেখতে পাচ্ছ ওখানে রাখা যায়, আমাদের রাখা হলো যে ওখানে
কোথায় রাখিস এটা? কোথায় কোথায় দেখা? বন্ধুদেরকে তো দেখাবি কোথায় রাখিস।
কোথায় রাখিস, চলো দেখা যাক কোথায় রাখি আমি।
ওইখানে ওইখানে রাখিস তো।
ওখানে তো রাখি, আজকের দিনটা এখানে রাখবো। ওইকে প্রতিদিন ওখানে রাখি।
এখানে রাখিস না, তাহলে ইয়ে এসে নিয়ে চলে যায়।
কারে
ওই উপরে তুলে দে, গাছের উপরে।
আর দেখ ওখানে ঠিক করবো বাবু,
হাই, তুই ভালো করে গা ঘোষ, গায়ে শুধু নোংরা। সত্যি তুই গা ঘোষ ভালো করে।
এটা কাটাটা ভিজে জন্য তার ফলটা লাগতো।
ঠিক এমনি শোর মারাচ্ছে, এমনি গা ধুয়ে তারপর।
নোংরা জল ওদের বোঝ বুঝ সব
হুম, মগ নিয়ে এসে স্নান করতে। মুখ দেখি, মুখটা মুখটা ভালো করে মুছে, মুখটা ভালো করে,
এই আমার স্লিপ হয়ে গাড়া।
মুখটা ভালো করে। ইয়া
আর মাসি যখন বিয়ে হবে বন্ধুরা, তখন আমি শান্তি করে পুকুরে চান করবো। হ্যাঁ
লে,
তো চান করে এসে গেছি মাথা চিনতে।
আমি লাগাই দাও বউলা যেটা উঠাবো।
তো মাথাটা চিনছি আমি।
তোর কি প্যান্ট নেই জিঙ্কু? গামছা পরে আছিস,
প্যান্ট তো সব ভিজে গেছে, সব প্যান্ট ভিজে গেছে, কি করব, ভিজে গেছে।
ভিজে গেছে। আলমারি থেকে একটা বের করে
হ্যাঁ নতুন প্যান্ট, নতুন প্যান্ট বের করতে তো হবে, লুঙ্গি ফুঙ্গি পরতে হবে এই বয়সে, এই বয়সে লুঙ্গি না পরলে হয়। ভাই ভাত রান্না হয়েছে, খাইতে হবে আমাকে, খেয়ে করে অফিসে আবার যাইতে হবে, অফিস অফিস যাইতে হবে, অফিস। দেখা যাক প্যান্টটা কোথায় খেতে যাচ্ছি। খাবার দাও, খাবার দাও, খাবার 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 দাও, খাবার দাও, খাবার দাও, খাবার খাবার।
বুঝ কিভাবে জল খাচ্ছে দেখো।
হুম খেয়ে নিলাম। পূর্ণিমা মাছ খাওয়া যাবে না, আলু মালা, এটা ডাল, খাবারে কি করো।
কি খাচ্ছিস? খেয়ে দিয়ে ঘুমোবি, আবার টিউশন আছে।
হ্যাঁ
টিউশন যাবি আজকে?
ছুটি টিউশন
হুম,
ভিডিও কর। হ্যাঁ হচ্ছে হবে। হ্যাঁ দেখতে পাচ্ছ আমাদের নিলাম হচ্ছে আজকে পূর্ণিমা খাচ্ছে। এটা আলু মালা, এটা ডাল। ডালটা খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে ডালটা।
সেই হয়েছে ডালটা, সেই আয় করেছে,
কে করেছে ডাল? হ্যাঁ,
আয় করেছে।
তুই লঙ্কা খাচ্ছিস?
হুম,
তো ঝাল লাগে না লঙ্কা খেলে?
না,
তোর প্রচুর তো খিদে পেয়েছে মনে হয়, দেখে মনে হচ্ছে। মাছ ধরে এসেছি তো তার জন্য প্রচুর খিদে পেয়েছে।
জলে বোতলে থাম, জলে বোতলে
আজকে নিরামিষ খাচ্ছি, কালকে মা যেন মাংসটা আনা হয়, কালকে রবিবার মাংস, মার টাকার মাংস আনা হবে।
আর টাকা না,
কার টাকা? হ্যাঁ, হাজার টাকার।
আর যা
কালকে হাজার টাকা না, মামার টাকার মাংস আনা হবে।
আমার টাকা,
তোর টাকা কোথায় ছিল?
আমার টাকা ছিল।
ওই বার্থডের সময় যে উঠেছে?
হুম, বাড়ির টাকা খরচা করতে নেই,
কত টাকা উঠেছে বার্থডের সময়?
পাঁচশো টাকা হচ্ছে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম, হ্যালো বন্ধুরা, দেখাচ্ছি আমি আমি এমন একটা জিনিস কিনেছি তোমাদেরকে দেখানোর জন্য। চলো বন্ধুরা, এটা দেখা যাক এটা কি। দেখবো এটা কি হলো। এটা লাইট আমি কিনেছি স্কুল যাওয়ার জন্য, পাঠশালা যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ অনেক লোকে প্রাইভেট বলে, টিউশন বলে, আমরা পাঠশালা বলি। এটা খুলবে আমাদের লাইট। চলো খুলে দিয়েছি। চলো এটা হলো চার্জার লাইটে, আর এটা হলো আলো, এরকম করা যায়। চলো তোমাদের জ্বালিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই করা যায়, এই করা যায়, ছোট করা যায়, বড় করা যায়। আবার এনিমি দেখো লাইটিং হয়। তোমাদের আরেকটা জিনিস দেখাবো। এই তো চক্কা দেখতে পাচ্ছ, এই চক্কা, এই দেখো কমানো, এই চক্কাই কমানো, দেখছো কমানো আছে। এই দেখো লাইটিং হচ্ছে, এই দেখো চক্কা দেখতে পাচ্ছ, এই দেখছো চক্কা, আমার মুখও দেখা যাচ্ছে এই চক্কা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই চক্কা, এই দেখো কমা হয়ে গেছে, কমা হয়ে গেছে, চক্কা হয়ে হয়েছিল আবার কমাই, দেখো দমকা মারতেছে এই চক্কা। আবার এই চক্কা দেখতে পাচ্ছ, এই দমকা, এই লাইটিং, লাইটিং। বন্ধুরা দেখতে পাচ্ছ লাইটটা হলো আশি টাকা নিয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আর যদি এই ভিডিওটা আমার পাশে থাকো লাইক আর একটা লাইক করবে, আর একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ বন্ধুরা।